আপনার কি ফেস রিভিল হয় নাই? আপনার ফেস দেখে কি করবেন? আপনার ডিলই তো করেন।
আসছে, এই যে বিশ মিনিট হয়েছে, ওই আমরা খাইতেছি আর কি মূলত। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড হ্যান্ড ক্যাশ করবে, হ্যান্ড ক্যাশ। হ্যাঁ, পুরোটাই হ্যান্ড ক্যাশ না? হুম হুম। কথা বলবেন ওনাদের সাথে? হুম, নেন ভাই, কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
লাউড দেওয়া
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমরা আসছি মূলত ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আসছি আর কি, সাইনবোর্ড বলে।
লাগবে না।
না, পনেরো দিনের রিস্ক এটাই যাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ করছি করছি। হ্যাঁ রিক, হ্যাঁ করছি। জিমেলটা দেন। হ্যাঁ হ্যাঁ, খুলে নিয়ে আসছি আমি। দেখি আমার জিমেলটা বসাবো এখানে, না আমার নতুন জিমেলটা। ও উনি দিল। হ্যাঁ হ্যাঁ পাঠাইছেন, দাঁড়ান লিখতেছি, লাইনে থাকেন। আচ্ছা দাঁড়ান, এই যে এখানে লগ ইন করলাম, এখন কি বসাবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অতটা মরে না।
হ্যাঁ এটা কোড গেছে।
Five six four zero
Five six
Five six
four zero
four zero
four zero
six nine
six nine
six nine
five six.
five six.
five six.
হ্যাঁ, ভেরিফাইতে দেন।
হ্যাঁ, তারপরে ওই যে ব্যাক দেন, একটু ব্যাক দেন, আপনি ভুলে ক্লিক করে ফেলছেন। এখন ওই যে জিমেল, হ্যাঁ জিমেল অপশনে ক্লিক করুন, জিমেল লোগোতে।
হ্যাঁ, এই যে দেখেন।
আপনার ফোনে সবগুলো জিমেল শো করছে, যেটা আহ, যেটাতে কোনো গেম নাই সেটাতে ইয়ে করেন, ক্লিক দিবেন।
হ্যাঁ করছি, হ্যাঁ করছি। হ্যাঁ, নতুন জিমেলটা না, এই যে খোলা হয়েছে হয়েছে এই যে।
নতুন জিমেলটা না এই খোলা হয়েছে,
হুম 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 ক্লিক দেন। ওকে, গেম ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। এখন বাইন্ড করবেন গেমে গিয়ে, আগে গেমটা চেক দেন ঠিক আছে কিনা। ইমন ইমন একটু ভিডিও নেই যে গেমটা যে লগ ইন হয়েছে এটার ভিডিও নিস।
আচ্ছা ঠিক আছে। ভিডিও নিতে বলছে এই যে গেমটা লগ ইন হয়েছে যে।
ভিডিও নিতে বলছে এই যে গেমটা লগ ইন হয়েছে যে।
হ্যাঁ, গেম কি লগ ইন হয়েছে? দেখেন তো আপনাকে যেটা দেখানো হয়েছে সেটা আছে কিনা।
আইডি ঠিক আছে?
দেখেন আঠারো ম্যাক্স আছে কিনা একটু দেখেন।
হ্যাঁ
দেখেন দেখেন দেখেন, ভেরিফাই দেন।
হ্যাঁ হ্যাঁ লেখা আসছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর আমার যে এই আর কি আইডিটা আমি আরেকটা ফোনে লগ ইন করবো বাসায়।
ওই জিমেলটা লগ ইন করলে আপনার জিমেলটা
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়েছে।
আমাদের।
আনন্দে। আচ্ছা, এই যে আমার যে নতুন জিমেলটা না? হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, ফিউচারে কোনো সমস্যা হবে না তো ভাই? আর সিকিউরিটি কীভাবে রাখা যায় একটু কোনো টিপস বা কোনো আইডিয়া দিলে ভালো হয় আর কি। না সেটা তো ঠিক আছে, সেটা তো আপনি তো রিস্ক। না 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 না, জাস্ট আইডিয়া চাচ্ছি আর কি, একটা আইডিয়া দেন আর কি, বা কিভাবে আর কি রাখা যায় সিকিউরিটি করে আর কি, এটাই পরামর্শ। ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে।
কম আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ। আপনার কি ফেস রিভিল হয় নাই? আপনার ফেস দেখে কি করবেন? আপনার ডিলই তো করেন।
কথা যে বলতেছে উনি কে? জিয়াদ ভাই।
হ্যাঁ।